আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। এটা আমার নতুন একটা প্লেলিস্ট যেখানে আমরা ডিসকাস করব ইলেক্ট্রনিক্স ল্যাব এই লেকচারগুলো নিয়ে। আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে as a online instructor, department of electrical and electronic engineering. এই কোর্সের ক্লাসগুলো আগেও আমার দেওয়া আছে, সেগুলো সবই ইংলিশ ভার্সনে। আজকে আমি এগুলো বাংলা ভার্সনে লেকচারগুলো কন্ডাক্ট করব, সো that বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্ট রয়েছে, যারা হতে পারে ডিপ্লোমা হোল্ডার অথবা হতে পারে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে স্টুডেন্ট, তারা যাতে ইজিলি এগুলো বুঝতে পারে। শুধু তারা নয়, জনসাধারণ যাদের ইলেকট্রনিক্সের উপর আগ্রহ রয়েছে, বেসিক ইলেকট্রনিক্সগুলোর উপর, যেন তারা এই ল্যাব ক্লাস থেকে কিছু শিখতে পারে, এটাই আমার লক্ষ্য। তো আমরা লেকচারটা শুরু করি। তো লেকচারটা শুরুর দিকে আমাদের কিছু কম্পোনেন্ট সম্পর্কে জানতে হবে। যে কম্পোনেন্টগুলো হলো ব্রেডবোর্ড, ট্রানজিস্টর, এছাড়া আমাদের রয়েছে অপ অ্যাম্প, আমাদের ইউজ করতে হবে অসিলোস্কোপ, একসাথে মাল্টিমিটার। মাল্টিমিটারকে অনেক সময় আমরা অ্যাভোমিটার বলে থাকি। এখানে এ এর অর্থ হলো অ্যাম্পিয়ার, আর এখানে একই সাথে ভি দিয়ে বোঝানো হয় ভোল্টেজ, আর একই সাথে ও দিয়ে বোঝানো হয় যে এটা হলো ওহম বা রেজিস্ট্যান্স। অর্থাৎ অ্যাভোমিটার শব্দ দিয়ে বোঝানো হয় যে একই একটা মিটার, সেটা দিয়ে অ্যাম্পিয়ার, ভোল্টেজ এবং কারেন্ট সবই কিন্তু সেখানে ক্যালকুলেট করা যাবে। এই তিনটা বৈশিষ্ট্য একসাথে কম্বাইন করে আমরা মাল্টিমিটারের ভিতরে ইউজ করি। একটা মাল্টিমিটারে সবগুলো কাজই করা যায়। এছাড়া অ্যাডভান্স মাল্টিমিটারগুলোতে এগুলো ছাড়াও একসাথে ফ্রিকোয়েন্সি এবং শর্ট সার্কিট টেস্ট, ট্রানজিস্টরের বিভিন্ন ক্রাইটেরিয়া সেন্স ইত্যাদি সবই করা যায়। তো ব্রেডবোর্ডটা দেখতে এরকম হয়, তোমরা ল্যাবে দেখতে পারবে। এছাড়া তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা ব্রেডবোর্ডের ফটো। এ ধরনের কম্পোনেন্ট তোমরা ল্যাবে দেখতে পাবে। এগুলো হলো B J T. B J T means bipolar junction transistor. এগুলো হলো মূলত ট্রানজিস্টর যাদের টার্মিনাল কানেকশন এনপিএন অথবা পিএনপি হতে পারে, এনপিএনও হতে পারে অথবা পিএনপিও হতে পারে। এর কারণ এতে অনেক সময় forward bias এ ইমিটর এবং বেস থাকে এবং reverse bias এ বেস এবং কালেক্টরকে স্থাপন করা হয়। এ ধরনের কম্পোনেন্টগুলো আমরা ইলেকট্রনিক্সে খুব দেখতে পাই। আমার পাশে বিভিন্ন সার্কিট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো ট্রানজিস্টর ইউজ করা হয়েছে। ট্রানজিস্টর সাধারণত আমরা তিনটা লেগ আকারেই দেখি, অনেক সময় এসএমডি কম্পোনেন্ট হিসাবে দেখা যায়, সেগুলোকে এরকম দেখতে হয় না। এই যে আমার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
একই সাথে আমরা ইউজ করি মসফেট। মসফেট এবং ট্রানজিস্টর এরা সেম, একই রকম, তবে মসফেটটার কারেন্ট ক্যাপাসিটি একটু বেশি হয়, ভোল্টেজ টলারেন্স লেভেল একটু বেশি হয়। একই সাথে মসফেটগুলো সাধারণত পাওয়ার ট্রানজিস্টর হিসাবেও কাজ করে, এরা সুইচিং এবং অসিলেশনের কাজেও ব্যবহার করা হয়। এখানে আপনারা একটা অপ অ্যাম্পের ফটো দেখতে পাচ্ছেন, পাশে আমার স্ক্রিনে অপ অ্যাম্পের একটা চিত্র দেখতে পাচ্ছেন। অপ অ্যাম্প সাধারণত একটা আইসি, যেটার I C number seven four one. এই সেভেন ফোর ওয়ান আইসিটাকে আমরা ইউজ করি সাধারণত বিভিন্ন ফ্রিকোয়েন্সি বা ওয়েভ শেপকে বুস্ট করার জন্য, অর্থাৎ তার ম্যাগনিটিউডকে ডেভেলপ করার জন্য আমরা ইউজ করি। এই অপ অ্যাম্প সম্পর্কে আমরা বিস্তারিত লেকচারে বিভিন্ন আলোচনা করব এবং এক্সপেরিমেন্টগুলোকে দেখব। এটা হলো আমাদের অসিলোস্কোপ, এবং অসিলোস্কোপে বিভিন্ন টার্মিনাল থাকে। এখানে আমরা মাল্টিপল চ্যানেল কানেক্ট করে আমরা চ্যানেলের বিভিন্ন ক্রাইটেরিয়া দেখতে পাই। একই সাথে আমরা এখানে বিভিন্ন প্যারামিটার সেট করতে পারি, অফসেট ভোল্টেজ সেট করতে পারি, মোডে বিভিন্ন চেঞ্জ করতে পারি। এছাড়া আরো অনেক কিছু টেস্ট এখানে করা যায়। অসিলোস্কোপ থেকে সাধারণত আমরা ওয়েভ শেপের আউটপুটটা পেয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তীতে এক্সপেরিমেন্টগুলো শুরু করব। আপনারা সবাই সাথেই থাকবেন। আর যে এক্সপেরিমেন্টগুলো আমরা করবো এখানে অনেকগুলো কথাবার্তা বলা থাকবে, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন যাতে আপনারা বুঝতে পারেন। আপনারা যদি বুঝতে পারেন তাহলেই বিভিন্ন প্রশ্ন আসবে যে এটা কেন হবে, এটা কিভাবে হবে। তো সেই প্রশ্নগুলো আমাকে করবেন নির্দ্বিধায়, আমি এগুলো সবই সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।